আহা, এতজন অতিথি, কাকে দিয়ে শুরু করব?
তার কণ্ঠে মধু মিশে আছে, কিন্তু তাতে লুকিয়ে আছে বিষ। সে বজ্রগতিতে এক গ্রামবাসীর দিকে ঝাঁপিয়ে পড়ল।
বাঁচাও! বাঁচাও! আমাকে ছেড়ে দাও! আমাকে ছেড়ে দাও!
শুনেছিস, গতকাল রাত্রে আবার জঙ্গলের দিক থেকে সেই আওয়াজটা ভেসে আসছিল।
আরে, ওসব ভূতের কাহিনী দিয়ে আমারে ভয় দেখাস না কাকিমা। শীত আসছে, বাতাসে পাতার শব্দকে তুই কান্না ভাবছিস?
হ্যাঁ রে, কিন্তু ধনেশ কাকু তো বলছে আগুনের মতো কিছু নাকি জ্বলছিল ভেতরে।
ওদের কথা শুনে পুকুরপাড়ের ছোট্ট এক ছেলে মদন কান খাড়া করে শুনছে। তার চোখে সেই বয়সী কৌতূহল, যেখানে ভয় আর রোমাঞ্চ মিশে থাকে। মদনের মা শিবানী উঠোনে ধান শুকাচ্ছেন। মদনের দিকে তাকিয়ে,
শোন মদন, গরু চড়াতে যাবি ঠিক আছে, কিন্তু জঙ্গলের গভীরে যাবি না। সূর্য ডোবার আগেই ফিরবি।
আচ্ছা মা, বুঝেছি তো।
তোর আচ্ছা মা শুনলেই আমার গায়ে কাটা দেয়। গতবারও তোকে বলেছিলাম, তুই গেলি একেবারে বাঁশবনের ধারে।
ওই বাঁশবনটা কি জঙ্গলের ভিতর? শুধু একটু ঢুকেছিলাম।
শিবানী ভুরু কুঁচকে তাকালেন। তার চোখে এক ধরনের অদৃশ্য আতঙ্ক। তিনি মদনের কপালে হাত দিয়ে মাথা নাড়লেন।
তুই জানিস না, ওই জঙ্গলটা রাতে বেঁচে ওঠে।
মদনের মনে প্রশ্ন জাগল, কিন্তু মা আর কিছু বললেন না। মদনের কাঁধে গামছা, হাতে বাঁশি আর পেছনে একটি কালো সাদা গরু। সে হেঁটে চলল জঙ্গলের দিকে, যেখানকার ঘাস নাকি সবচেয়ে কচি আর সবুজ। মদন জঙ্গলের প্রান্তে এসে সে থেমে গেল। গরুটি ঘাস খাওয়ায় ব্যস্ত। মদন বসে পড়ল একটা পাথরে, বাঁশিতে একটা সুর তুলল। সুরটা ধীরে ধীরে ভেসে গেল জঙ্গলের দিকে। হঠাৎ দূর থেকে আর একটা বাঁশির সুর ফিরে এলো, মিহি, কোমল, কিন্তু কেমন যেন অদ্ভুত। মদন থেমে গেল, চারপাশে তাকাল। গরু নির্বিঘ্নে ঘাস খাচ্ছে। সে আবার বাঁশি বাজাল। এবার সুরটা যেন কাছ থেকে ফিরে এলো।
কে বাজাচ্ছে এটা?
মদন বাঁশি বাজানো থামিয়ে কান খাড়া করে শুনতে লাগল। চারপাশ যেন এক অদ্ভুত নীরবতায় ঢেকে গেছে। পাখির ডাক নেই, বাতাসের শব্দও যেন ম্লান। শুধু সেই অদ্ভুত সুর, যা তার বাজানোর ছায়ার মতোই ফিরে আসছে। সে পাথর থেকে উঠে দাঁড়াল। পেছনে তাকিয়ে দেখল গরুটি নির্বিঘ্নে ঘাস খেয়ে চলেছে।
এত সুন্দর সুর, কে বাজাচ্ছে?
কৌতূহল যেন তার পা টেনে নিয়ে যাচ্ছে জঙ্গলের গভীরে।
গাছগুলো ক্রমশ ঘন হচ্ছে, আলো কমে আসছে। পাতার ফাঁক দিয়ে সূর্যের শেষ আলো ফোঁটা ফোঁটা এসে পড়ছে মাটিতে। মদনের পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ উঠছে, কিন্তু সেই শব্দও ঢেকে যাচ্ছে বাঁশির সুরে।
কে বাঁশি বাজাচ্ছ? সামনে আসো।
কোনো উত্তর নেই, শুধু সুর, আরও কাছে থেকে, যেন হাত বাড়ালেই পাওয়া যাবে। হঠাৎ গাছের ফাঁক দিয়ে মদন দেখতে পেল এক ঝর্ণা। সেই জায়গা আগে কখনো দেখেনি। ঝর্ণাটা ছোট হলেও অদ্ভুত সুন্দর। জলের ফোঁটা যেন রূপালি আলোতে ঝিলমিল করছে, আর চারপাশ সবুজ লতাগুল্মে ঢাকা। ঝর্ণার ধারে পাথরের ওপর বসে আছে এক নারী। চুল অনেক লম্বা, কালো আর কোমর ছুঁয়ে গেছে। তার পোশাক অদ্ভুত, পুরনো দিনের, তাতে হালকা চিকচিক করছে যেন মণিমুক্ত বসানো। বাতাসে চারপাশে হালকা ধোয়ার মতো কুয়াশা ভাসছে। নারীটি ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে এক অদ্ভুত সোনালি ঝিলিক, যেন চোখ নয়, জোড়া পিঙ্গল আগুন।
তুই এসেছিস অবশেষে। আমি তোকে অনেক দিন ধরে ডাকছি, তুই শুনিস না কেন?
আমি তো তোমাকে চিনি না।
তুই বাঁশি বাজাস, আমি ওই সুরের মধ্যে থাকি। তুই যে সুর তুলিস, আমি তার ছায়া। তুই চলে যাস, আমি থেকে যাই। কিন্তু এবার তুই আমার কাছে থেকে যা।
আমাকে মা বলেছে সূর্য ডোবার আগে বাড়ি ফিরতে হবে।
তোর মা কি তোকে বাঁচাতে পারবে, যদি আমি তোকে ছাড়তে না চাই?
মদন পিছিয়ে যেতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। সেই নারী ধীরে ধীরে উঠে দাঁড়াল। তখনই তার নিচের অংশটা দৃশ্যমান হল। নিচের অংশ মানুষের নয়, বিশাল সাপের লেজ, চকচকে আঁশে ঢাকা। লেজটা প্যাচ খেয়ে পাথরের উপর কুণ্ডলি পাকিয়ে আছে আর মাটি ছুতেই ফোঁসফোঁস শব্দ করছে। ওপরের অংশে মানুষের মুখ হলেও চুল এলোমেলো, চোখে অদ্ভুত রক্তিমা আভা। মদনের মুখ দিয়ে শব্দ বেরোল না, গলা যেন আটকে গেছে। ঠিক তখনই ঝোপের মধ্যে থেকে কে যেন ছুটে এসে মদনের হাত ধরে টান দিল।
চল, এখান থেকে চল, অনেক দেরি হয়ে গেছে।
মদন তাকিয়ে দেখল এক অচেনা ছেলে, চোখে আগুন, গায়ে মাটি মাখা জামা।
তুমি কে?
আমার নাম তপন। আমাকে বিশ্বাস কর, তুই ওর ডাকে সাড়া দিলে আর বাড়ি ফিরতে পারবি না।
তপন শক্ত করে মদনের হাত ধরে দৌড়াতে লাগল। পিছনে নারী কণ্ঠে একটা অদ্ভুত গুঞ্জন ভেসে আসছে। তারা ঝোপঝাড় ভেদ করে দৌড়াচ্ছে। মদনের শ্বাসকষ্ট হচ্ছে, বুক ধড়ফড় করছে। পেছনে কেমন যেন একটা সাপের শরীর টেনে আনার শব্দ, যা মাঝে মাঝে কাছে চলে আসছে, আবার দূরে সরে যাচ্ছে। মদন হাঁপাতে হাঁপাতে বলল,
তুমি কে? কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
শান্ত হয়ে চুপ কর, না হলেও বুঝে যাবে কোন দিকে যাচ্ছি।
মদন কিছু বলল না, শুধু অনুভব করছিল পেছনের অন্ধকার যেন হাত বাড়িয়ে তাকে ধরতে চাইছে।
অবশেষে তারা পৌঁছালো এক বড় পাথরের গুহার সামনে। বাইরে থেকে এটা সাধারণ গুহা মনে হলেও ভেতরের মুখটা কেমন যেন কালো শূন্যতার মতো, যেন আলো গিলতে থাকে। তপন মদনকে ঠেলে ভেতরে ঢুকিয়ে দিল। ভেতরে ঢুকতেই বাতাস ভারী হয়ে গেল। এক অদ্ভুত গন্ধ, পুরনো ধুলো, স্যাঁতস্যাঁতে মাটি আর হালকা পোড়া কাঠের গন্ধ। তপন চকমকি পাথর দিয়ে আগুন ধরাল। কমলা রঙের আলো দেয়ালে পড়ে কেমন যেন নড়তে লাগল, যেন ছায়াগুলো নিজেরাই বেঁচে আছে।
তুমি কে? আর ওটা কি ছিল?
আমি এই জঙ্গলেরই লোক। অনেক বছর আগে আমার পরিবার এখানে থাকত। এক রাতে ঠিক তোর মতোই আমি শুনেছিলাম সেই সুর। আমি গিয়েছিলাম, আর আমি আর ফিরতে পারিনি।
মানে তুমি ভূত?
না, আমি এখনো বেঁচে আছি, কিন্তু এই জঙ্গলের সীমানা পেরোনোর ক্ষমতা আমার নেই। আমি বন্দি, তার মায়াজালের অদৃশ্য শিকলে বাঁধা। শোন, ও যেই হোক মানুষ নয়, অর্ধেক নারী অর্ধেক সাপ। ও এক শাপগ্রস্ত আত্মা। প্রতি পূর্ণিমার আগে একজন নতুন শিকার দরকার, না হলে তার শক্তি দুর্বল হয়ে যায়।
তাহলে এখন আমি কি করব?
তোকে এখনই ফিরতে হবে, নইলে ওর শক্তি আরও বাড়বে। সূর্য পুরোপুরি ডোবার আগে যদি তুই এ জঙ্গল ছাড়তে পারিস, তাহলে ও তোর ওপর কিছু করতে পারবে না। কিন্তু সাবধান, ও তোর সামনে শুধু ওই রূপে আসবে না, ছদ্মবেশ নিতে পারে, তোর মায়ের মতো, বৃদ্ধার মতো, এমনকি তোর বন্ধুর মতো।
মদনের শরীর ঠান্ডা হয়ে গেল, কেমন যেন ভেতর থেকে সাহসটুকু খসে পড়ছে। তপন হঠাৎ আগুনে শুকনো পাতা ফেলল। ধোয়ার ভেতর মদন দেখতে পেল অস্পষ্ট কিছু দৃশ্য। এক কিশোর তপন বাঁশি বাজাচ্ছে। হঠাৎ এক নারীর হাসি ভেসে আসছে, তারপর কুয়াশার ভেতর লেজ মেলে ধাওয়া, আর শেষ দৃশ্যে তপনের মুখ আতঙ্কে বিকৃত। মদন চোখ কুঁচকাল, ধোঁয়া মিলিয়ে গেল।
তুমি এত বছর ধরে একা আছো?
আমি একা নই, এখানে আরও আছে যারা ফিরতে পারেনি। কিন্তু আমি চাই তুই যেন তাদের একজন না হোস। যদি ও তোর কাছে আসে, মনে রাখবি তোর হৃদয়েই তার শত্রু আছে। তোর বাঁশি, তোর সুর ওর মায়াজাল ভাঙতে পারে।
তাহলে তুমিও তাহলে আমার সঙ্গে চলো, আমরা একসঙ্গে ফিরি।
আমি তোর সঙ্গে গেলে এই মাটি আমাকে গিলে নেবে। আমার মুক্তি হবে কেবল তখনই যখন কেউ শিকার না হয়ে নাগিন ডাইনি মায়াজাল ছিঁড়ে বাড়ি ফিরবে।
গুহার বাইরে বাতাসের গতি হঠাৎ বেড়ে গেল। দূরে আবার সেই নারী কণ্ঠের অদ্ভুত গুঞ্জন ভেসে এলো। তপন মদনের কাঁধে হাত রাখল।
যা মদন, সূর্যের শেষ আলো চলে যাবার আগে তুই সীমানা পেরোতে পারবি, না হলে শেষ।
মদন বাঁশি শক্ত করে হাতে ধরল আর গুহা থেকে বেরিয়ে দৌড় শুরু করল। দৌড়াতে দৌড়াতে সে বুঝল জঙ্গল যেন বদলে গেছে। যে পথ দিয়ে সে এসেছিল সেটি আর নেই। গাছের ডালগুলো কেমন যেন জট বেঁধে একে অপরকে আঁকড়ে ধরেছে। কুয়াশা গড়িয়ে এসে
দিগন্ত ঢেকে ফেলছে।
তার মনে পড়ল তপনের কথা।
ভয় পাবি না, সোজা উত্তর দিকে দৌড়া, সূর্য যেদিকে অস্ত যায় তার উল্টো দিকে।
হঠাৎ পথের ধারে এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, চুলে পাক ধরা, চোখে ঘোলা চাহনি, হাতে বাঁশের লাঠি।
এই তো বাছা, এত তাড়াহুড়ো কিসের? গরুগুলোকে কোথায় ফেলে এলি?
তুমি কে?
আমি তোদের ঠাকুরমার মতো। তুই আমাকে চিনিস না, কিন্তু আমি তোকে চিনেছি।
মদনের বুক ধড়ফড় শুরু করল। গলাটা কেমন যেন চেনা লাগছে, কিন্তু ভয়ঙ্করভাবে। তার মনে সন্দেহ উকি দিল।
এ কি সেই ছদ্মবেশী নাগিন?
বৃদ্ধা ধীরে ধীরে ঝুঁকে পড়ল। তার চুল খুলে পড়তে লাগল, চোখ রক্তবর্ণ হয়ে উঠল, ঠোঁট থেকে সাপের মতো ফুসফুস শব্দ বেরোচ্ছে। পায়ের নিচ থেকে বিশাল চকচকে আঁশওয়ালা লেজ বেরিয়ে এলো, মাটিতে প্যাঁচ খেয়ে ঘুরছে। মদন পেছনে সরে গেল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে আছে, এক অদৃশ্য শক্তি তাকে টেনে ধরেছে। ঠিক তখন বাতাসে হালকা আলো জ্বলে উঠল আর মদন শুনতে পেল তপনের কণ্ঠ।
ভয় পাবি না মদন, তোর হৃদয় ওর শত্রু আছে। বাঁশি বাজা, ওর মোহভঙ্গ হবে।
মদন কাঁপা হাতে বাঁশি ঠোঁটে তুলল, চোখ বন্ধ করে বাজাতে শুরু করল সেই পুরনো লালিত গান যা তার মা তাকে ছোটবেলায় শিখিয়েছিল। সুরটা নরম হলেও তাতে ছিল এক অদ্ভুত শক্তি। চারপাশের কুয়াশা কেঁপে উঠল, গাছের পাতা কাঁপল, বাতাসে এক ঝড়ের মতো স্রোত বয়ে গেল।
বাঁশি বাজানো বন্ধ করো, বাঁশি বাজিও না, ওই সুর আমার বুক ছিঁড়ে ফেলছে।
নাগিন ডাইনির মুখ বিকৃত হয়ে গেল। সে তীব্র আর্তনাদ করে উঠল, এমন শব্দ যা অর্ধেক মানুষের অর্ধেক সাপের।
আহ!
তার শরীর কাঁপতে লাগল, তারপর ধোঁয়ার মতো গলে গিয়ে মিলিয়ে গেল অন্ধকারে।
আহ!
কুয়াশা সরে গেল, পাখির ডাক ফিরে এলো। মদন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল।
দূরে দেখতে পেল তার গরুটি এখনও একই জায়গায় ঘাস খাচ্ছে, যেন কিছুই হয়নি। সূর্য তখনও পুরোপুরি ডোবেনি। মদন গরুটির দড়ি ধরে হাঁটছে, পেছনে জঙ্গল ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছে। পথে কারও দেখা নেই, শুধু ঝিঝি পোকার ডাক আর বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ। মদন গ্রামের প্রান্তে পৌঁছাতেই মদনের মা দৌড়ে এলো।
কোথায় ছিলি রে?
মদন কিছু বলল না, শুধু মাকে শক্ত করে জড়িয়ে ধরল। সে জানত এই মুহূর্তটাই তার সবচেয়ে বড় বিজয়, সে বেঁচে ফিরেছে। পরদিন সকালে মদন তার কাকু রমেশকে সব খুলে বলল আর বলল,
কাকু, জঙ্গলে তপন নামে একজনের সঙ্গে দেখা হয়েছিল। সে বলল সে ওখানেই বন্দী।
রমেশ কাকু সব শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন আর বললেন,
তপন, সে তো ৩০ বছর আগে হারিয়ে গিয়েছিল। গ্রামের সেরা বাঁশিওয়ালা ছিল। শোনা যায় সে নাগিন ডাইনির প্রেমে পড়েছিল। সে একদিন নাগিন ডাইনির সঙ্গে দেখা করতে জঙ্গলে গিয়েছিল। তখন থেকেই আর কেউ তাকে দেখেনি। সে নাগিন ডাইনির মায়াজালে আটকে আছে। এবার আর চুপ করে থাকা চলবে না। তুই নাগিন ডাইনির মোহ ভেঙে ফিরে এসেছিস, এইটা বড় কথা। হয়তো এবার আমরা সবাই মিলে তার আত্মাকে মুক্তি দিতে পারব।
সেদিন সন্ধ্যায় গ্রামে সভা বসল। সিদ্ধান্ত হল, আগামী পূর্ণিমার আগের রাতেই সবাই মশাল নিয়ে জঙ্গলে যাবে, তপনকে মুক্ত করবে আর ডাইনির আত্মাকে শান্তি দেবে। মদন নিজের বাঁশিটা পরিষ্কার করল। গরুটি উঠোনে শান্তভাবে ঘাস খাচ্ছে। আকাশে তখনও অর্ধচন্দ্র, কিন্তু বাতাসে এক অদ্ভুত ভার, যেন জঙ্গলও জানে এবার কিছু বদলাতে চলেছে। দূরে কুয়াশার ভেতর থেকে এক ফোঁটা সুর ভেসে এলো। না গান, না শিস, বরং একটা ডাক যা শুধু মদনই শুনতে পেল।
পূর্ণিমার আগের রাত, আকাশে বড়সড় চাঁদ উঠেছে, তার আলোয় গ্রামটা যেন রূপালি আভায় ঢাকা। মদন, রমেশ কাকু আর আরও কিছুজন গ্রামবাসী হাতে মশাল নিয়ে জঙ্গলের দ্বারে দাঁড়িয়ে।
মনে রাখিস, কেউ আলাদা হবে না। মদন, তুই সামনের দিকেই থাকবি, তোর বাঁশিই আমাদের ঢাল।
সবাই মাথা নাড়ল। মশালের শিখা দুলে উঠল বাতাসে, আর সঙ্গে সঙ্গে ভেতর থেকে ভৌতিক নীরবতা এসে তাদের ঘিরে ধরল। গাছের ছায়া লম্বা হয়ে গেছে, কুয়াশা পায়ের কাছে গড়িয়ে আসছে। মশালের আলোয় তারা দেখতে পেল পথে ছড়ানো শুকনো হাড়, কিছু মানুষের, কিছু পশুর। হঠাৎ পিছন দিক থেকে পাতায় পা ফেলার শব্দ।
কে ওখানে?
কোনো উত্তর নেই, শুধু বাতাসে হালকা ফোঁস ফোঁস শব্দ।
এক গাছের আড়াল থেকে বেরিয়ে এলো তপন, কিন্তু তার চোখ সাদা, মুখে কোনো অভিব্যক্তি নেই। সে ধীরে ধীরে এগিয়ে এসে মদনের সামনে দাঁড়াল।
তুমি আবার কেন এলে? চলে যাও, ও জেগে উঠেছে।
মদন বুঝতে পারল তপন নিজের ইচ্ছায় নয়, নাগিন ডাইনির প্রভাবে কথা বলছে। বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল, গাছের ডালগুলো কাঁপতে লাগল। কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো সেই নারী।
আহা, এতজন অতিথি, কাকে দিয়ে শুরু করব?
তার কণ্ঠে মধু মিশে আছে, কিন্তু তাতে লুকিয়ে আছে বিষ। সে বজ্রগতিতে এক গ্রামবাসীর দিকে ঝাঁপিয়ে পড়ল।
বাঁচাও! বাঁচাও! আমাকে ছেড়ে দাও! আমাকে ছেড়ে দাও!
মদন তৎক্ষণাৎ বাঁশি ঠোঁটে তুলল। গানের সুর জঙ্গলে ছড়িয়ে পড়ল। মধুর হলেও তাতে ছিল এক অদৃশ্য শক্তি। নাগিন ডাইনি মুহূর্তের জন্য থেমে গেল, কিন্তু হেসে উঠল।
ভালো চেষ্টা ছেলে, কিন্তু তোর সুরে তপনের মতো জাদু নেই।
সে তপনের দিকে তাকাল।
বাজাও আমার প্রিয়, ওদের পথ শেষ করে দাও।
তপন বাঁশি হাতে নিল, কিন্তু বাজাল না। তার চোখে দ্বন্দ্ব স্পষ্ট, একদিকে অভিশাপের বাঁধন, অন্যদিকে মুক্তির আকাঙ্ক্ষা।
তপনদা, তুমি ডাইনির জন্য নয়, নিজের জন্য বাজাও, যেমন একসময় গ্রামকে শোনাতে।
নাগিন ডাইনি গর্জে উঠল, তার ল্যাজ মাটিতে আছড়ে পড়ল, মাটি কেঁপে উঠল। হঠাৎ তপন চোখ বন্ধ করে এক সুর বাজাতে শুরু করল। শান্ত, স্নিগ্ধ, কিন্তু গভীরে এক প্রবল শক্তি। মদন তার সঙ্গে বাঁশি মিলিয়ে দিল। দুটি সুর মিলে তৈরি করল এমন তরঙ্গ যা বাতাসকে কাঁপিয়ে দিল। নাগিন ছটফট করতে লাগল, তার চোখের লাল রং নিভে আসছে।
থামো, আমি আমি আর কাউকে আঘাত করতে চাই না। ওই অভিশপ্ত বাঁশি, দয়া করে থামাও, আর বাজিও না, আর বাজিও না।
তার শরীর ধীরে ধীরে আলোর কণায় ভেঙে যেতে লাগল। মুখে যেন শান্তির ছাপ ফুটে উঠল। নাগিন পুরোপুরি মিলিয়ে গেলে তপন মাটিতে লুটিয়ে পড়ল। মদন দৌড়ে গিয়ে তাকে ধরল। তার শরীর গরম, কিন্তু শ্বাস চলছে।
আমাকে বাড়ি নিয়ে চলো।
গ্রামবাসীরা তাকে কাঁধে তুলে নিল। জঙ্গল তখন আবার স্বাভাবিক।